প্লিজ সকলে মিলে। আর এর সাথে সাথে মঞ্চে আমন্ত্রণ জানাই রাখিবন্ধন থেকে আমাদের আজকের এই মঞ্চে, please welcome the junior, the atom of the power house, Rakhi. রাখিকে একটু মঞ্চে ডেকে নিয়ে আসি, কারণ সময় হয়েছে এবার জি বাংলার অন্য জায়গায় দেওয়ার, অর্থাৎ এবার একটু সিরিয়াল দেখার মজা। আর সেই সিরিয়ালটা যদি একদম ছোট থেকে শুরু করি তাহলে আরো বেশি মজা পাবো। আর তার জন্য I like to welcome on the stage the power pack of Tollywood industry, তাকে মঞ্চে ডেকে নিয়ে আসি। এটা সারপ্রাইজ আমাদের গিফট, আর সেটাই এখন আসছে মঞ্চে। Rakhi, please welcome on the stage.
তোমরা সবাই কেমন আছো? ভালো তো? আচ্ছা, কেউ হাততালি দিলে না কেন? সবাই তো দেখছি হাততালি দিচ্ছেই না, সবাই হাতে মোবাইল নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ, নাও হাতে মোবাইল নেবে নাও, তবু হাততালি দিচ্ছে না কিন্তু।
একটু দাও তো লাইটটা দেখি কারা কারা তাও মোবাইল রাখছে না।
এই দেখো, এই দেখো, তুমি এদিকটায় সরে এসো, এদিকটায় আসো। এই দেখো তোমার এত আন্টিজরা আছে, অল্প একটুকুনি দিয়েছে।
আন্টিসরা অনেকগুলো দিচ্ছে হাততালি, কিন্তু আঙ্কেলরা তো সবাই বসেই রয়েছে।
এই আঙ্কেলরা একটু জোর করে হাততালি দাও, নাহলে প্রেস্টিজ চলে যাবে।
আচ্ছা, এবার বলো তো আমি যে এসেছি তোমাদের কেমন লাগছে? ভালো সেটা তো মুখে বললে আমি বুঝি না, আর ভালো তো যদি না চিৎকার করো তাহলেও বোঝা যায় না অত দূর থেকে। ওইটা না হাততালি দিয়ে বোঝাতে হয়, আর না চিৎকার করে বোঝাতে হয়। এই যে এবার ঠিক বুঝতে পারলাম, আর নইলে তখন থেকে যে কি ম্যাও ম্যাও করে যাচ্ছিলে কিচ্ছু শুনতে পাচ্ছিলাম না।
হ্যাঁ যাক, কলকাতার রসগোল্লা যখন পেয়েছি একটুখানি খেয়ে নি, খাওয়া হয়ে গেছে। আপনারাও একটুখানি ভাগ যোগ করে খেয়ে নেবেন ashirbad লাইভের থ্রুতে। আর তুমি কি ওই মাইক্রোফোনটা নিয়ে ওর মধ্যে দাঁড়িয়ে থাকলে হবে? আমাদের জন্য কিছু গিফট নিয়ে এসছো তো তুমি? আরো
না।
আনোনি? এ বাবা, আমরা তো জানি যে রাখি সব কমপ্লিট, এলো গান করলো, এত সুন্দর সুন্দর কথা বলছে, এরপরে আমাদের একটা ডান্স হয়তো উপহার দেবে।
হ্যাঁ, ওই উপহারটা তো এনেছি, ওইটা আছে। তাহলে হয়ে যাক।
হবে?
বুঝলে, সবার গলা বসে গেছে। এই রতন দা, কামদেব দা, তোমরা সবাই ঘুরে ওদিকে ক্যামেরা। এ এমন একজন আর্টিস্ট, এদিকে আর বলতে হবে না কোনো দিকে ঘুরতে, শুধু তোমরা মোবাইল নিয়ে ঘুরতে থাকো ওর পেছনে।
কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে,
আহা, তুমি তো আবার সন্ধ্যাবেলা নিয়ে চলে গেলে
আরো কিছু কথা না হয় বলিতে মোরে।
রাখির জন্য।
আমি নাচটা একটু পরে করছি, তার আগে ওই চঞ্চল আঙ্কেলদের, মানে চঞ্চল আঙ্কেল আর তোমাদের জন্য, আমি তো তোমাদেরকে খুব ভালোবাসি, তাহলে তার জন্য একটা গান হয়ে যাক।
হ্যাঁ, ওফ, না চাইতেই অনেক কিছু পেয়ে যাচ্ছি। আরে একটা গান হবে তো? এই তো না, আপনারা বড্ড মেয়া মেরে থাকেন বললেন, নাহলে ঝগড়া করবে একে নিয়ে। এটা জোর করে চিৎকার হয়ে যাক, হবে কি হবে না? চলো।
তারপর কিন্তু যদি হাততালি না দাও তাহলে নিচে নেমে আমি ঝগড়া করতে শুরু করে দেবো। রাখি, আমার রাখি সিরিয়ালটা কিন্তু সবাই দেখেছো। জব দিল না লেগে তো কহ দো হায় হায় হায়, bye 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 bye, जाने दो जाने दो, दिल के प्यार आने दो, कह दो मुस्कुराहट, हाय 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 हाय, लव you जिंदगी, लव you जिंदगी, लव you जिंदगी, जब दिल ना लगे तो कह दो हाय हाय हाय, बाय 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 बाय, जाने दो जाने दो, दिल के प्यार आने दो, कह दो मुस्कुराहट, हाय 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 हाय, लव you जिंदगी, लव you जिंदगी, लव you जिंदगी, I love you, I love you all.
I love you too, R we all love you too. কি তাই তো? তুমি একবার না নিচে গিয়ে ওই আন্টিদের সঙ্গে ঝগড়া করে এসো।
ওরা কিন্তু বলছে,
কোথায় বলছে, কিচ্ছু সাড়া পাওয়া যাচ্ছে না।
ওরা বলছে, কিন্তু এই পাশে একটাও আঙ্কেল আন্টি ভাই বোন
আমরা তো মন ভরে দেখছি তোমাকে, আঙ্কেলরা সবসময় মন ভরে তোমাকে দেখছে, আন্টিরা তো এত মন ভরে দেখছে, এত গলায় জোর, তাও আওয়াজ বের করছে না। দেখো তুমি, পরীক্ষা নেই, পরীক্ষা নেওয়া হোক, ঠিক আছে?
হয়তো। হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে তুমি তোমার আন্টিদের কাছ থেকে একটা চিৎকার শোনো দেখি।
যদি একা করে তাহলে তো ওদের চিৎকারটাই জোরে শোনা যাবে না।
হ্যাঁ, সবাই মিলে একবার জোরে চিৎকার শুনি দেখি।
সবাই মিলে একটা জোরে চিৎকার।
ও ছুটলে এইখান থেকে এইটুকুনি, এখানেই সবাই পেতে থাকুন। হ্যাঁ, এইদিকে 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 এইদিকে, হ্যাঁ ধরেছি, এইদিকে এইদিকে, হরিলুটের বাতাসা, এদিকটায় এদিকটায় রাখি, এদিকটায়, এদিকে প্রচুর আঙ্কেল দাদাসরা আছে। উড়ি বাবা, ও রাখি। আচ্ছা এদিকটায় এদিকটায়, এই যে ছুড়ে ছুড়ে ছুড়ে, কাউকে হাতে হাতে নয় কিন্তু, হ্যাঁ হ্যাঁ, কাউকে হাতে হাতে নয়, কাউকে হাতে হাতে নয়। হরিণুটের বাতাসা, जो पाए वो धनवान है। ও একটা পেয়েছে, যাক, যে ক্যাচ ডুবতে পারবে তাকে ইন্ডিয়ান ক্রিকেট টিমে চান্স দেওয়া হবে। এবার জোরে ছোড়ো, ভাঙলো রে।
এই পালস, thank you. আর এই পালস রাজেশ যার টাকা পড়বে তার কিন্তু হাততালি দিতেই হবে,
যা টাকে পড়বে নাকি।
কারণ সেইটা কিন্তু অনেক শক্ত হয়। তা গানটা কি রেডি হয়েছে?
এই যে সাউন্ড আঙ্কেল, গানটা কি রেডি হয়েছে? হ্যাঁ রেডি হয়েছে।
হয়েছে, তাহলে নাচতে শুরু করি।
আর আপনারা হাততালি দেওয়ার জন্য রেডি হয়ে থাকুন।
রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে।
রঙ্গবতী রঙ্গবতী কনক রঙ্গবতী রে রঙ্গ।
ওয়াও, তার জন্য একটা জোর করে চিৎকার সবাই মিলে। ক্যা বাত, কত মাল্টি ট্যালেন্টেড।